আমাদের প্লে ক্লাসের প্রথম স্থান অর্জন করছে মোহাম্মদ ইউসুফ, আমাদের স্যারের ছেলে মোহাম্মদ ইউসুফ, মাশাআল্লাহ খুবই ছোট ছেলে। আসো বাবা, আসো এদিকে আসো। ওকে আমরা সবাই মিলে প্রথম স্থান অর্জনকারী পুরস্কার তুলে দিচ্ছি।
ধরো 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 ধরো।
হ্যাঁ ধরো, সবাই বলেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ খুব ছোট ছেলে, মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ এরপরে আমাদের প্লে ক্লাসের দ্বিতীয় স্থান অর্জন করছে রুবেল ভাইয়ের ছেলে মোহাম্মদ, সামনে আসো। ওকে আমাদের সবাই মিলে পুরস্কার হাতে তুলে দিয়েছে। এরপরে আমাদের দ্বিতীয় স্থান প্লে ক্লাসের আরও একজন অর্জন করছে মোহাম্মদ তাওহিদ, চলে আসো।
ফারুক দাঁড়াও।
মাশাআল্লাহ। এরপরে আমাদের প্লে ক্লাসের তৃতীয় স্থান অর্জন করছে মোহাম্মদ ফারহান, ফারহান আসো। হ্যাঁ প্লে ক্লাসের তৃতীয় স্থান অর্জন করছে মোট তিনজন। এরপর জায়েদ সামনে আসো, জায়েদও প্লে ক্লাসের তৃতীয় স্থান অর্জন করছে মাশাআল্লাহ। আরও একজন প্লে ক্লাসের তৃতীয় স্থান অর্জন করছে মোহাম্মদ রাফি, রাফি সামনে চলে আসো। হ্যাঁ দাঁড়াও, এখানে দাঁড়াও, বাস যাও জায়গায় গিয়ে বসো। তারপরে আমরা এখন আমাদের প্লে ক্লাস শেষ হলো, নার্সারির ফলাফল ঘোষণা করব। নার্সারিতে প্রথম স্থান অর্জন করছে মোহাম্মদ তালহা, মাশাআল্লাহ। সবাই বলেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তালহা খুব ভালো রেজাল্ট করছে নার্সারিতে,
গড় 100,
গড় 100, মানে প্রত্যেক সাবজেক্টে 100 পাইছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
এক নম্বর।
হ্যাঁ তালহাকে সবাই মিলে পুরস্কার তুলে দিয়েছে। নার্সারিতে প্রথম স্থান অর্জন করছে মোট তিনজন, একজন তালহা, দ্বিতীয় আনাস, আনাস সামনে চলে আসো। আনাসও নার্সারিতে প্রথম স্থান অর্জন করছে। সবাই বলেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ আরেকজন কে?
নুর ইসলাম।
নুরুল ইসলাম, নুরুল ইসলাম সামনে চলে আসো, মাশাআল্লাহ। এই তিনজন নার্সারিতে প্রথম স্থান অর্জন করছে আলহামদুলিল্লাহ।
এক নম্বর কটা যায়।
হ্যাঁ সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সামনে আরো বেশি প্রথম স্থান অর্জন করবে, এটা আমরা চাই। হ্যাঁ হ্যাঁ যাও জায়গায় গিয়ে বসো। এরপরে আমাদের নার্সারিতে দ্বিতীয় স্থান অর্জন করছে মোসাম্মদ তানিশা। হ্যাঁ তানিশা সামনে আসো,
বাবু এদিকে আসো।
মাশাআল্লাহ। হ্যাঁ এই তানিশাকে পুরস্কার তুলে দিয়েছে। এরপরে যাও জায়গায় গিয়ে বসো। নার্সারিতে তৃতীয় স্থান অর্জন করছে মোহাম্মদ ফাহাদ, ফাহাদ ভুইয়া।
আসো। মাশাআল্লাহ, পনির বাড়ির ছেলে, খুব সুন্দর রেজাল্ট করছো। হ্যাঁ যাও, জায়গায় গিয়ে বসো। এরপরে নার্সারি শেষ হলো। এবার আমরা প্রথম শ্রেণীর ফলাফল ঘোষণা করব। প্রথম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করছে জান্নাতি। মাশাআল্লাহ, জান্নাতি সামনে চলে আসো। জান্নাতি প্রথম স্থান অর্জন করছে, মাশাআল্লাহ। হ্যাঁ, সবাই বলেন মাশাআল্লাহ। যাও গিয়ে বসো।
মাশাআল্লাহ।
প্রথম শ্রেণীতে দ্বিতীয় স্থান অর্জন করছে তাবাসসুম।
তাবাসসুম
সামনে চলে আসো, এখানে দাঁড়াও।
খুব ভদ্র মেয়ে।
মাশাআল্লাহ, এটাও খুব ভদ্র মেয়ে। না, প্রথম শ্রেণীর মোটামুটি সবাই ভদ্র মেয়েরা, বিশেষ করে এরা খুব ভালো মতো পড়াশোনা করে। যাও। প্রথম শ্রেণীতে তৃতীয় স্থান অর্জন করছে মিম। সামনে চলে আসো মিম।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো।
মাশাআল্লাহ, ঠিক আছে, যাও। তাহলে এবার দ্বিতীয় শ্রেণীর ফলাফল আমরা ঘোষণা করব। দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অর্জন করছে মোহাম্মদ নূরে আলম। সামনে আসো।
নূরে আলম
মাশাআল্লাহ, নূরে আলম প্রথম স্থান অর্জন করছে, খুব সুন্দর রেজাল্ট করছে। এরপরে যাও, দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় স্থান অর্জন করছে হাবিবা। হ্যাঁ, হাবিবা তো খুব ভালো রেজাল্ট করছে দেখা যায়। ফারুক ভাই এদিকে ঘুরে সামনে যাও, তুমি যাও। দ্বিতীয় শ্রেণীতে তৃতীয় স্থান অর্জন করছে সুয়াইবা। সুয়াইবা মহসিন। মাশাআল্লাহ, কই সুয়াইবার আব্বা কই? এদিকে আসেন। এই সুয়াইবা আমাদের এখানে একেবারেই নতুন মেয়ে, আসতে বেশি দিন হয় নাই।
একদম নতুন নতুন নতুন
মাশাআল্লাহ, আগ্রহ ভালো, পড়াশোনার প্রচেষ্টাও ভালো। এদিকে আসেন মহসিন ভাই। এই মহসিন ভাইয়ের মেয়ে খুব ভদ্র, মাশাআল্লাহ, ভালো মেহনত করছে, তৃতীয় হয়ে গেছে।
নতুন, এই কয়েকদিন আগে
আশা করি সামনে আরও ভালো রেজাল্ট করবে। হ্যাঁ যাও, মাশাআল্লাহ। এবার আমরা তৃতীয় শ্রেণীর ফলাফল ঘোষণা করব। তৃতীয় শ্রেণীতে প্রথম স্থান অর্জন করছে মোহাম্মদ সাদ। সাদ সামনে চলে আসো। মাশাআল্লাহ। তৃতীয় শ্রেণীতে দ্বিতীয় স্থান অর্জন করছে মাহিমা। মাহিমা সামনে আসো। মাহিমা খুব ভদ্র মেয়ে, খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করে, দ্বিতীয় স্থান অর্জন করছে।
তৃতীয় স্থান।
তো
এখানে আসো, এখানে আসো।
তৃতীয় শ্রেণীতে তৃতীয় স্থান অর্জন করছে আদিবা। মাশাআল্লাহ, আদিবা তো ভালো রেজাল্ট করছে। আদিবা সামনে চলে আসো।
এই সামনে তাকাও, হুজুরের দিকে তাকাও।
হ্যাঁ যাও। তৃতীয় শ্রেণীতে আরও খুব ভালো রেজাল্ট করছে, যাকে আমরা প্রতিবারের মতোই স্পেশাল পুরস্কার দিই। এটা আমাদের হাজি আমির হোসেন সাহেবের নাতিন হাজি মোহাম্মদ জুয়েল ভাইয়ের মেয়ে তাবাসসুম, সামনে চলে আসো। তাবাসসুমের জন্য এটা পুরস্কার স্পেশাল।
এদিকে তাকাও বাবু, তাকাও এদিকে।
সামনে ভালো মতো আরও পড়তে হবে তাবাসসুম, মিস দেওয়া যাবে না, ঠিক আছে? যাও। এবার আমরা চতুর্থ শ্রেণীর ফলাফল শুনব।
শাকিল ভাই,
চতুর্থ শ্রেণীর প্রথম স্থান অর্জন করছে আদিবা মিম। মিম আমাদের এখানে নতুন ছাত্রী, ও আলহামদুলিল্লাহ খুব ভালো পড়াশোনা করে, সুন্দর রেজাল্ট করছে মাশাআল্লাহ। অনেক দূর থেকে আসে, প্রতিদিন প্রায় 1 কিলোমিটার দূর থেকে হাইটে আসে না, মাশাআল্লাহ। চতুর্থ শ্রেণীতে দ্বিতীয় স্থান অর্জন করছে মাইশা, মাশাআল্লাহ। মাইশা খুব ভালো রেজাল্ট করছে, তাড়াতাড়ি আসো। চতুর্থ শ্রেণীতে তৃতীয় স্থান অর্জন করছে মারিয়া। মারিয়াও খুব সুন্দর রেজাল্ট করছে মাশাআল্লাহ।
মারিয়া আসো,
মারিয়া সামনে চলে আসো, তাড়াতাড়ি আসো, যাও।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
যাও জায়গায় গিয়ে বসো। যারা পুরস্কার পাইছে সবাই এদিকে আসো, পুরস্কার নিয়ে সামনে আসো। তো আমরা সবার হাতে রেজাল্ট শিট দিয়ে দিব, বাড়ির দিকেও রেজাল্ট দেখতে পারবে ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করব যেন আমাদের মাদ্রাসা আরও সামনে এগিয়ে যায়। আমাদের মাদ্রাসা আসলে জায়গা সংকলন কম হওয়ার কারণে বাচ্চাদের একটু বেশি গাদাগাদি হয়ে যায়, বসতে অনেক কষ্ট হয়। চতুর্থ শ্রেণী পর্যন্ত জায়গা অনেক সংকট আমাদের এখানে। আমাদের হেফজখানা আমরা মসজিদের দোতলায় রাখছি জায়গা না হওয়ার কারণে। বাকি অন্যান্য ক্লাসগুলো এখানে খুব মোটামুটি বসতে কষ্ট হয়ে যায় বাচ্চাদের। দোয়া করবো আমরা যেন আল্লাহ তাআলা একটা স্থায়ী প্রশস্ত জায়গার ব্যবস্থা করে দেন ইনশাআল্লাহ।
আমিন।
আর আমাদের ছাত্রছাত্রীরা ওস্তাদরা খুব মেহনত করতেছেন। আমাদের প্রত্যেকটা ওস্তাদ আমানতদারিতার সাথে খুব সুন্দর মতো আন্তরিকতার সাথে মেহনত করতেছেন। আমরা দোয়া করবো ওস্তাদ ছাত্র মাদ্রাসার যাতে মাদ্রাসার সাথে সম্পৃক্ত যারা আছে, যারা মুহিব্বিন, সবার জন্যে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। যাও তোমরা জায়গায় গিয়ে বসো।